নমস্কার, আজকে বলবো হচ্ছে মীন রাশিকে নিয়ে। মীন রাশির ক্ষেত্রে মঙ্গলের পরিবর্তন যে হচ্ছে, এই পরিবর্তনে মীন রাশি কোন দিক থেকে লাভবান হবে, কোন দিক থেকে বিশেষ সাবধান এবং কোন বিশেষ উপাচার করবে এই সময়কালে। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, যেটা চন্দ্র রাশি অনুসারে বলা হচ্ছে, গ্রহের গোচর নিয়ে বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। তো মঙ্গলের যে আবার পরিবর্তনটা হচ্ছে, এই পরিবর্তনটা একটা টুইস্ট রাখছে এই মীন রাশির ক্ষেত্রে। কারণ মঙ্গল ভাগ্যের ঘরের অধিপতি হচ্ছে মঙ্গল, এবং মঙ্গল নিজের ঘরেই কিন্তু অবস্থান করছে। এবং যে নক্ষত্রগুলো পাচ্ছে সেটা হচ্ছে বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র। 27 তারিখে মঙ্গল রাশি পরিবর্তন করবে 27শে অক্টোবর 2025 এবং 7ই ডিসেম্বর পর্যন্ত এই নিজের ভাগ্যের ঘরেই অবস্থান করবে। তো ভাগ্যের ঘরে অবস্থান করছে এটা ঠিক, বিশাখা নক্ষত্রে থাকবে 27 তারিখ থেকে 1 তারিখ পর্যন্ত, 1 নভেম্বর। তারপরে তো চলে আসবে শনিদেবের নক্ষত্র, অনুরাধা নক্ষত্রে চলে আসবে। তারপরে আবার নভেম্বরের 20 তারিখে চলে আসবে হচ্ছে আবার জ্যেষ্ঠা নক্ষত্র, বুধের নক্ষত্র, বুধ আবার সঙ্গে থাকবে এবং সেই সময়কালে সূর্যও চলে আসবে এবং এই নক্ষত্র থেকে 7ই ডিসেম্বর পর্যন্ত থাকবে। তারপর তো আবার রাশি পরিবর্তন। কিন্তু এই পরিবর্তনে নভেম্বরের 7 তারিখে এই মঙ্গল হয়ে যাবে আবার অস্ত, অস্ত হয়ে যাচ্ছে মঙ্গল। তবে প্লাস পয়েন্টটা কি থাকছে যে দেবগুরু বৃহস্পতি, রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি মীন রাশির ক্ষেত্রে একটা বলতে গেলে বরদান হিসাবে কাজ করছে। কারণ গুরুর আশীর্বাদ, যেখানটাতে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি স্বয়ং, তার আশীর্বাদ পাচ্ছে এই মীন রাশি এই সময়কালে। অর্থাৎ ঝামেলা, অশান্তি, গণ্ডগোল, যে সমস্ত বাধা বিঘ্ন জীবনে আসবে সেগুলো দেবগুরু বৃহস্পতির আশীর্বাদেই কাটবে। কিন্তু ফেস তো হতে হবে, কেউ তো চায় না যে আমার জীবনে কোনো গণ্ডগোল অশান্তি আসুক। তো বিভিন্ন দিক থেকে যেরকম সফলতা আসছে, সেরকম বিভিন্ন দিক থেকেও সমস্যা তৈরি হবে এবং সেগুলো থেকে দূরে থাকতে হবে মীন রাশিকে। তো এই যে তিনটি নক্ষত্র বললাম, বিশাখা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, তারপরে জ্যেষ্ঠা নক্ষত্র, এই তিনটি নক্ষত্রের গুণ এই সময়কালে ফুটে উঠবে এই মীন রাশির ক্ষেত্রে। তবে এর যেরকম ভালো গুণ রয়েছে সেরকম আবার কিন্তু খারাপ গুণও রয়েছে। সবারই মানে ভালো মন্দ সবকিছুই তো মিশিয়ে। তো যাই হোক, তিনটি নক্ষত্র বলতে গেলে তো অনেক বহু সময় লাগবে, তো সেগুলো শর্টকাটেই তুলে ধরবো। তো 27 তারিখে এই মঙ্গল অবস্থান করবে বিশাখা নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে অবস্থান করবে, অর্থাৎ রাশির অধিপতির নক্ষত্রে অবস্থান করবে, ভাগ্যের ঘরের অধিপতি এবং ধনসম্পত্তির ঘরের অধিপতি, এবং স্বয়ং ভাগ্যের ঘরেই অবস্থান করবে। তো ভাগ্যের ঘরে নিজের রাশিতে অবস্থান মঙ্গলের, এটা তো একটা মহাভাগ্যবান যোগ, এখানে তো ভাগ্যের বৃদ্ধি করবে। তো মঙ্গল হচ্ছে কি পুরুষার্থ পরাক্রম, এগুলো যত পুরুষার্থ পরাক্রম করবে, যত নিজের কর্মের প্রতি নিষ্ঠাবান হবে, ধর্মের প্রতি নিষ্ঠাবান হবে, তত নিজের সফলতা পাবে এই সময়কালে কিন্তু এই বিশাখা নক্ষত্রে। কারণ দেবগুরু বৃহস্পতির নক্ষত্র বিশাখা নক্ষত্র, আমাদের জ্যোতিষশাস্ত্র বলছে যে এই নক্ষত্রের যে মেন সিম্বল সেটাই হচ্ছে কি রাজগেট। অর্থাৎ আগেকার দিনের রাজারা যখন রাজ্য জয়টয় করে দেশে ফিরত, তাদের যে সম্মান দেওয়ার জন্য রাস্তায় বড় বড় গেট তৈরি করা হতো, সেই গেটকে কিন্তু বুঝাচ্ছে। এবং তার সাথে হচ্ছে কুমারের চাক। কুমারের চাক মানে যে মাটি রেখে দিয়ে সেই মাটিকে একটা রূপ দেওয়া, এবং প্রথমে সেটা নরম থাকে, তারপর তো শক্ত হয়। তো সেরকম কিন্তু যে নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, সেটাও কিন্তু পরিশ্রমের মাধ্যমে, সংগ্রামের মাধ্যমে, একাগ্রতার মাধ্যমে সেই লক্ষ্যে পৌঁছে যাওয়া, এটাই কিন্তু বুঝাচ্ছে এই বিশাখা নক্ষত্র।
কারণ বিশাখা নক্ষত্রে এই মঙ্গলের অবস্থান ভাগ্যের ঘরে, অষ্টম ঘরে এতদিন ছিল, এবার ভাগ্যের ঘরে আসছে। অষ্টম ঘরে যে সংঘর্ষটা করেছিল বিশাখা নক্ষত্র থেকে মঙ্গল, তার যে একটা ফল, সেই ফলটা কিন্তু এই সময়কালে পাবে মীন রাশি। জীবন্ত সংঘর্ষের মধ্যে মঙ্গলের যে অবস্থান, ভাগ্যের ঘরের অধিপতি অষ্টম ঘরে অবস্থান করছিল, সেটা ছিল হচ্ছে কি তুলা রাশি, সূর্যের সাথে অবস্থান নিজভঙ্গ হচ্ছিল, সূর্যের সাথে অবস্থান, এখানেতে সূর্যেরও নিজভঙ্গ হচ্ছে শুক্রের দ্বারা, এবং সূর্যেরও নিজভঙ্গ হচ্ছে মঙ্গলের দ্বারা, যেহেতু একসাথে অবস্থান করছে। তো এই সময়কালে যে একটা অবস্থান ছিল, সেই অবস্থান থেকে ভাগ্যের ঘরে যে অবস্থান, বিগত দিনে যে করা সংঘর্ষ, তার যে একটা ফল এই সময়কালে কিন্তু পেতে যাচ্ছে এই মীন রাশি। কারণ গুরুর আশীর্বাদ থাকছে এই সময়কালে। আর বিশাখা নক্ষত্র এটাই বুঝায়, কারণ রাজারা যখন রাজ্য জয় করে তখন তো সংগ্রাম হয়, রক্তক্ষয়ী পরিশ্রম হয়, সেই জিনিসটা কিন্তু বুঝাচ্ছে যে বিগত দিনে যে একটা সংঘর্ষ মধ্যে ছিল মীন রাশির জীবন, সেইখানটাতে একটা উন্নতির শিখরে পৌঁছে যাওয়া এই বিশাখা নক্ষত্র বুঝাচ্ছে। তো যেহেতু গুরুর দৃষ্টিটা পড়ছে, তো শিক্ষার দিক থেকে কিন্তু বিশেষ উন্নতি, এবং এই ভাগ্যের ঘরে মঙ্গলের যে অবস্থান, এটা যেরকম ভাগ্যের ঘর বলতে কি দূরযাত্রায় নবম ঘর থেকে দেখায়, তো বিদেশ সংক্রান্ত কাজগুলো কিন্তু এই সময়কালে যথেষ্ট ভালো হবে। মান সম্মান খ্যাতি যশ সমস্ত কিছু লাভ করবে শিক্ষার দিক থেকে, তারপরে বিদেশি কোনো কার্যকলাপের দিক থেকে, এদিক থেকে উন্নতি, কথাবাচক, কারণ মঙ্গল হচ্ছে দ্বিতীয় ঘরের অধিপতি, খাবার দাবার কথাবাচক, এই দিক থেকেও কিন্তু বিশাখা নক্ষত্রে বিশেষ কিন্তু উন্নতির যোগ থাকছে এই সময়কালে। উচ্চ আধিকারিকের পোস্ট থেকে আরম্ভ করে সমস্ত কিছু জীবনে থাকছে। কারণ মঙ্গল এমন একটি গ্রহ, এই মঙ্গল এই ভাগ্যের ঘরে, ভাগ্যের ঘরের অধিপতি অবস্থান এবং দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টি পড়ার দরুন বহু কিন্তু মানে যেরকম মেডিকেল দিকটা উঠে আসছে, রক্তের কারকই হচ্ছে মঙ্গল, মঙ্গল হচ্ছে রক্তের কারক, অষ্টম ঘরে অবস্থান করছিল, ভাগ্যের ঘরে চলে আসলো, ভাগ্যের ঘরের অধিপতি। তো এই সময়কালে কি হবে যে যারা গভীর রিসার্চ করেছিল বিগত দিনে, যারা ডাক্তারি লাইন নিয়ে পড়াশোনা করছিলেন, তাদের দিকটা যথেষ্ট ভালো উঠে আসছে। এরা সমাজে মান সম্মান খ্যাতি যশ প্রাপ্তি হবে এবং বিদেশ যাওয়ার সুযোগ পাবে, এগুলো জিনিস কিন্তু উঠে আসছে। এরপরে যখন 1 নভেম্বর অনুরাধাতে চলে আসবে, তো মঙ্গল অনুরাধাতে আসবে, আর শনি অনুরাধা নক্ষত্রের অধিপতি রাশির উপর অবস্থান করছে, যে নক্ষত্র সেটাও আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্র, অর্থাৎ শনির উপরেও কিন্তু দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে। আর যে নক্ষত্র সেই নক্ষত্রেও কিন্তু হচ্ছে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র। শনি তাহলে কি হচ্ছে যে দেবগুরু বৃহস্পতি নক্ষত্র অবস্থান করছে, দেবগুরু বৃহস্পতি রাশিতে অবস্থান করছে, অর্থাৎ সাড়ে সাতির যে ইফেক্ট, সেই ইফেক্টটা এই সময়কালে একদম ন্যূনতম হয়ে যাবে, কাজকর্ম দুর্দান্ত হবে। তবে শনি যে নক্ষত্রে অবস্থান করছে সেটা কিন্তু আধ্যাত্মিক জগতই বুঝাচ্ছে, আধ্যাত্মিক জগৎ বুঝাচ্ছে, এবং এখানটাতে দেহের কষ্টকে কষ্টটা মনে করে নিজের লক্ষ্যে পৌঁছে যাওয়া, সেটাও কিন্তু এই পূর্বা ভাদ্রপদ নক্ষত্র থেকে উঠে আসে। কারণ এই নক্ষত্র একটা ধর্মের নক্ষত্র, আর দেবগুরু বৃহস্পতির নক্ষত্র মানেই ধর্ম, ধর্মের জ্ঞান, মায়া মমতা, পরোপকারিতা, ঈশ্বরের প্রতি ভক্তি, ধর্ম জিনিসটা বেশি চলে আসে। তো শনিও এখন এই নক্ষত্রে অবস্থান করছে, আর এই নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে অজয় এক পথ, অর্থাৎ এক পায়ে দাঁড়িয়ে থেকে কঠিন তপস্যা, রুদ্রের এক রূপ। তো এই সময় মানে এই নক্ষত্রে কিন্তু অর্জুন মহাভারতের সময় কিন্তু এই নক্ষত্রেই কিন্তু এই ভোলে আবার বিশেষ অভিষেক করেছিল এবং আশীর্বাদ পেয়েছিল। এবার অনুরাধা নক্ষত্রে আসি। অনুরাধা নক্ষত্রটাও সেম। অনুরাধা নক্ষত্র হচ্ছে পবিত্র নক্ষত্র, আধ্যাত্মিক নক্ষত্র, কালপুরুষ চক্রে বৃশ্চিক রাশিতেই পড়ে, চারটি চরণই পড়ে, শনির নক্ষত্র। এবং এই নক্ষত্রের যে মানে মানে পুরুষার্থ, সেটাও কিন্তু হচ্ছে ধর্ম। এবং এই নক্ষত্রের যে সিম্বল দেওয়া হচ্ছে সেটা দেওয়া হচ্ছে দণ্ড, দণ্ডর সাথে দেওয়া হচ্ছে পদ্মফুল। দণ্ড বলতে সেই দণ্ডকে বোঝাচ্ছে যে দণ্ড হচ্ছে মুনি ঋষিরা হাতের নিচে রেখে মালা জপ করতো। অর্থাৎ নিজের যে পরিশ্রম, নিজের যে একাগ্রতা, সেটা ঈশ্বরের ধর্মের বা ঈশ্বরের প্রতি একটা দিয়ে দেওয়া, আধ্যাত্মিক জগতের মধ্যে নিজেকে জড়িয়ে নেওয়া এবং নিজে সফল হয়ে যাওয়া, অর্থাৎ ঈশ্বরের আশীর্বাদ প্রাপ্ত হওয়া, এটা কিন্তু বুঝায়। যার জন্য অনুরাধা নক্ষত্রের জাতক জাতিকারা ধনবান হয়, মান সম্মান প্রাপ্তি যথেষ্ট জীবনে ঘটে এদের। শুধু বুঝতে হয় যে শনি কি বলতে যাচ্ছে এই নক্ষত্রে, এই জিনিসটাকে বুঝতে হবে। এটা আধ্যাত্মিকের নক্ষত্র। এবং পদ্মফুল, পদ্মফুল এমন একটি ফুল কিচরে ফুটে কিন্তু ঈশ্বরের হাতে থাকে, বহু দেবদেবী কিন্তু এই ফুলের উপরই কিন্তু বসে রয়েছে, অর্থাৎ একটা আধ্যাত্মিক জগৎ। এবং তার সাথে কি যে এই নক্ষত্রেই কিন্তু রাধামার আবির্ভাব হয়েছে, এটা কিন্তু আমাদের জ্যোতিষশাস্ত্র মনে করে। তো সম্পূর্ণটাই হচ্ছে আধ্যাত্মিক এবং মঙ্গলের সময় ধর্মের ঘরে অবস্থান করছে। তো যে কর্মটা করবে সেই কর্মটা কিন্তু ধর্মপথেই করতে হবে, আধ্যাত্মিকের পথে করতে হবে, ঈশ্বরের প্রতি ভক্তিভাব রেখে করতে হবে, তাহলে ভাগ্য যথেষ্ট সঙ্গ পাবে। কারণ এই অনুরাধা নক্ষত্রের অধিপতি শনি রাশির উপর দৃষ্টি এবং পঞ্চম ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান, তার দৃষ্টি পড়ছে ভাগ্যের ঘরে, সেরকম কিন্তু নবম দৃষ্টি পড়ছে শনির উপর এবং রাশির উপর, অর্থাৎ ভাগ্য যথেষ্ট সঙ্গ পাবে এই সময়কালে অনুরাধা নক্ষত্রের এই মীন রাশির ক্ষেত্রে। এবং অনুরাধা নক্ষত্রের অধিপতি দেবতা হচ্ছে মিত্রদেব। মিত্রদেব এমন একটি দেবতা, এই দেবতার অবস্থানে এই সময়কালে মীন রাশির বন্ধু বান্ধবের সার্কেলটা কিন্তু যথেষ্ট ভালো পাবে। এর যেরকম ভালো দিক রয়েছে সেরকম কিন্তু খারাপ দিকও রয়েছে। সেটা খারাপ দিক কি, যে অত্যধিক বন্ধু বান্ধব হলে যে জিনিসটা হয়, ধোকাদারি সম্ভাবনা থাকবে, অতএব এদিক থেকে সাবধান, যে কোনো কাজ ঠান্ডা মাথায় ডিসিশন নিয়ে করতে হবে। অনুরাধা নক্ষত্রে বিদেশ জিনিসটাকে খুব ভালো বোঝায়, অর্থাৎ বিদেশ সংক্রান্ত বহু কাজ কিন্তু হবে এই সময়কালে মীন রাশি। যারা বিদেশি কোম্পানিতে কোনো কাজের চেষ্টা করছেন সেদিক থেকে লাভবান হবে, বা যারা বিদেশে গিয়েছেন কর্মলাভের চেষ্টা করছেন তাদের দিকটাও যথেষ্ট ভালো উঠে আসছে। অথবা যারা ইম্পোর্ট এক্সপোর্টের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। এছাড়া যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। ভালো অবস্থান মোট কথা, শুধু বুঝতে হবে। আর এই নক্ষত্রের যেরকম ভালো দিকগুলো তুলছি, খারাপ দিকও রয়েছে, সেটা হচ্ছে কি বিচ্ছেদ। বিচ্ছেদও কিন্তু সম্ভাবনা থাকে এই নক্ষত্রে, কারণ এটা শনিদেবের নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, এবং এই জিনিসটাই তৈরি হচ্ছে ভাগ্যের ঘর। অর্থাৎ এই সময়কালে মীন রাশিকে অবশ্যই খেয়াল রাখতে হবে নিজের পিতা মাতার উপরে মানে সম্পর্ক জিনিসটা যথেষ্ট ভালো রাখতে হবে, সম্পর্ক জিনিসটা যথেষ্ট ভালো রাখতে হবে এই নক্ষত্রে থাকাকালীন। এবং এই নক্ষত্রে থাকাকালীন শনি মঙ্গলের যে দৃষ্টি, চতুর্থ দৃষ্টি পড়ছে দ্বাদশ ঘরে, সপ্তম দৃষ্টি পড়ছে তৃতীয় ঘরে এবং অষ্টম দৃষ্টি পড়ছে একদম সেই চতুর্থ ঘরে। অর্থাৎ মায়ের সাথে, পিতার সাথে, ছোট ভাই বোনদের সাথে, আত্মীয় স্বজনদের সাথে এখানটাতে কিন্তু সম্পর্ক বিচ্ছেদ হওয়ার সম্ভাবনা থাকবে। অতএব এই জায়গাটা যথেষ্ট একটা মানে খারাপ দিক উঠে আসছে এই নক্ষত্রে থাকাকালীন। এই জিনিসটা সম্পূর্ণভাবে মেনটেন করতে হবে মীন রাশিকে। আর এরপরে যখন আবার জ্যেষ্ঠা নক্ষত্রে চলে আসবে 20 তারিখে, জ্যেষ্ঠা নক্ষত্রটা কি? জ্যেষ্ঠা নক্ষত্র হচ্ছে তিন তারা নক্ষত্র। এর বিস্তার হচ্ছে আমাদের মানে ব্রহ্মাণ্ডে সেটা হচ্ছে কি 226.40 ডিগ্রি থেকে একদম হচ্ছে 40 ডিগ্রি পর্যন্ত। তো এই 226.40 মিনিট থেকে একদম 40 ডিগ্রি পর্যন্ত, 240 ডিগ্রি পর্যন্ত এর বিস্তার। তো এই নক্ষত্র কিন্তু তিন তারা নক্ষত্র, এবং এই নক্ষত্রের উপরের অংশকে বলা হয় আক্রমণ আর নিচের অংশটাকে বলা হয় রক্ষা হেতু। অর্থাৎ এটা নক্ষত্র কিন্তু সংঘর্ষের নক্ষত্র, এবং সংঘর্ষ এবং চ্যালেঞ্জ এই জিনিসটা কিন্তু উঠে আসে। এবং এরা জীবনে যেরকম সংঘর্ষ করে সেরকম চ্যালেঞ্জের মুখোমুখি হয় এবং চ্যালেঞ্জকে ওভারটেক করে এরা জীবনে সফল হয়ে যায়। এবং এই নক্ষত্র মানে হচ্ছে কি আরেকটি প্রোটেস্ট। আর এই নক্ষত্রের যে সিম্বল সেটা হচ্ছে কি ছাতা, তার সাথে কানের দুল কিংবা গোলাকার কবচ, এই জিনিসটাকে বোঝায়। তো ছাতা কোথায় ধরা হতো? আগেকার দিনে রাজাদের মাথায় ধরা হতো, এবং ইন্দ্রদেব হচ্ছে এর অধিপতি। তো এই সময়কালে কি হবে যে উচ্চ পদ হাসিল করবে সংঘর্ষের মধ্যে, কারণ এখনকার বর্তমানে বড় বড় আধিকারিকদের মাথায় কিন্তু ছাতা ধরা হয়। তো সেটাই কিন্তু চ্যালেঞ্জকে নিয়ে একদম জীবনে উচ্চ অবস্থানে চলে যাওয়া, সেটাও কিন্তু এই জ্যেষ্ঠা নক্ষত্র বোঝায়। এরা যে কোনো চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে এবং প্রোটেস্ট করে। তো মঙ্গল এগুলোর কারক, অতএব এদিক থেকে এবার কেউ তো চাবে না যে ঝুল ঝামেলা অশান্তি গণ্ডগোল এগুলো হোক, তাহলে এখান থেকেও কিন্তু সাবধান। এই সময়কালে বহু রকম সমস্যার সমাধান হবে, আবার বহু বহু রকম সমস্যার সমাধান হবে এবং বহু রকম মানে দিক থেকে উন্নতি হবে। যেরকম যারা কোনো উচ্চ আধিকারিক পোস্টে রয়েছেন, যারা সেনাবাহিনীতে রয়েছেন, ডিফেন্স লাইনে রয়েছেন, পুলিশ প্রশাসনে রয়েছেন, অনেক দিক থেকে এই দিক থেকে কিন্তু উচ্চ পদ পাওয়ার প্রবল সম্ভাবনা থাকছে এবং পুরস্কৃত হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে মীন রাশির বহু ক্ষেত্রে। এছাড়া এই সময়কালে কোন কোন দিক থেকে বিশেষভাবে সফলতা পাওয়া যাবে, সেটা হচ্ছে জায়গা জমি সংক্রান্ত যারা কাজের সাথে যুক্ত রয়েছেন সেই কাজগুলোর যদি সমস্যা থাকে সেই সমস্যাগুলো মিটবে। কাগজপত্র ডকুমেন্টারির কাজের যদি কোনো সমস্যা হয়ে থাকে সেই কাগজগুলো মিটবে। সমাজে বড় বড় উচ্চ মানে বড় বড় লোকেদের সাথে, হাই ফাই লোকেদের সাথে এই সময়কালে সম্পর্ক গড়ে উঠবে, উঠা বসা হবে, তাদের কাছ থেকে কোনো রকম একটা সাহায্য কর্মক্ষেত্রে এগুলোও পাওয়া যাবে, এগুলো কিন্তু উঠে আসছে। তবে কি সংঘর্ষ, সংঘর্ষ তো জীবনে কেউ চায় না, গন্ডগোল অশান্তি কে চায়? কেউ চায় না। অতএব এদিক থেকে কিন্তু সাবধানে থাকতে হবে, কারণ এই সময়কালে সূর্য, তারপরে হচ্ছে মঙ্গল, তারপরে হচ্ছে বুধ একই ঘরে অবস্থান করবে। অর্থাৎ ভাগ্যের যেরকম সঙ্গ পাবে সেরকম কাজকর্ম কিন্তু ঠান্ডা মাথায় করতে হবে। এটা হচ্ছে মেন জিনিস এই অনুরাধা বলছি এই জ্যেষ্ঠা নক্ষত্রে। তো তাহলে কি হচ্ছে যে বিশাখাতে যখন থাকবে, বিশাখার কিন্তু ভালো দিকে তুললাম, আরেকটি নেগেটিভ দিক রয়েছে বিশাখার, সেটা হচ্ছে কি দনমন স্বভাব হবে। করার আগে ভাববে যে করবো কি করবো না, আর করার পরে বলবে যে কেনই বা করলাম, হ্যাঁ এটা না করলেই হয়তো ভালো হতো, এরকম জিনিসটা আছে বিশাখাতে ডিসিশন নেওয়ার ব্যাপারে। আর তারপরও কি হয়, এদের কিন্তু আরও একটি ভালো দিক রয়েছে, সেটা হচ্ছে কি কোনো কাজ প্রাপ্তি হয়ে যাওয়ার পরে এরা কিন্তু থামে না, অনেকে কিন্তু থেমে যায়, এরা কিন্তু পরবর্তী লক্ষ্যের পিছনে দৌড়ায়, কারণ রাজা এক রাজ্য জয় করে কিন্তু থামে না, আর এক রাজ্যের দিকে দৌড়ায়। তাহলে এই দিকটা মেনে চলতে হবে। আর অনুরাধাতে যখন থাকবে তখন কি ঈশ্বর ভক্তি বেশি করে করতে হবে, আর বন্ধু বান্ধব থেকে দূরে থাকতে হবে, না তো বন্ধু বান্ধব আবার ধোকা দিয়ে দেবে। আর এই সময়কালে আর জ্যেষ্ঠাতে যেটা বললাম সেটা, তো এই সময়কালে বিশেষভাবে উন্নতি কোন দিকটা হবে, যারা কথাবাচক, খাবার দাবারের কাজের সাথে কাজ করছেন, কথাবাচক হিসাবে কাজ করছেন, অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, ওকালতি করছেন, চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, মিডিয়ার সাথে যুক্ত রয়েছেন, মার্কেটিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজ, তারপরে বিদেশ সংক্রান্ত কাজ, ইম্পোর্ট এক্সপোর্ট, এগুলোর কাজগুলো যথেষ্ট ভালো হবে। তারপর যারা ডিফেন্স লাইনে যুক্ত রয়েছেন সেই কাজগুলো যথেষ্ট ভালো হবে। শুধু মাথা ঠান্ডা করে কাজকর্ম করতে হবে, বুঝে সুঝে কাজকর্ম করতে হবে, কোনো রকম মাথা গরম করে কিন্তু কাজ করা যাবে না। এই সময়কালে কোন উপাচার করবে, প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করতে হবে। এবং শনিদেব রাশির উপর অবস্থান করছে পূর্বা ভাদ্রপদে, অতএব ভোলে বাবার কিন্তু বিশেষ অভিষেক এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র অবশ্যই পাঠ করতে হবে। আর তার সাথে কি পিতামাতার সাথে সম্পর্ক ভালো রাখতে হবে। যে কোনো কাজ করতে গেলে পিতামাতার আশীর্বাদ অবশ্যই নিতে হবে। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন এবং প্রতি মঙ্গলবার করে বজরংবলী মন্দিরে সিঁদুর দান করবেন, জটালা নারকেল দান করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।